এনটিভিতে নিয়োগ পেলেন বিজয়নগরের কৃতি সন্তান সাংবাদিক শাহনেওয়াজ শাহ। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশের বেসরকারি জনপ্রিয় স্যাটেলাইট টিভি চ্যানেল এনটিভির অনলাইনে ব্রাহ্মণবাড়িয়া সদর, আশুগঞ্জ ও বিজয়নগর উপজেলা প্রতিনিধি হিসেবে নিয়োগ পেলেন সাংবাদিক শাহনেওয়াজ শাহ। গত 26 জানুয়ারি বিকেলে এনটিভির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আশফাক উদ্দিন এই নিয়োগপত্র তার হাতে তুলে দেন, যেখানে কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী সকল সুযোগ সুবিধা তুলে ধরা হয়। এনটিভি অনলাইনে নিয়োগের খবরে সোশ্যাল মিডিয়াতে সাংবাদিক শাহনেওয়াজ শাহের সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা জানাতে দেখা গেছে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
উল্লেখ্য, সাংবাদিক শাহনেওয়াজ শাহ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ছতরপুর গ্রামের কৃতি সন্তান। তিনি উদ্ভিদ বিজ্ঞান বিষয় ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে অনার্স করেছেন। এছাড়াও তিনি বিগত দিনে প্রায় 5 বছর যাবৎ বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেছেন। বর্তমানে তিনি জাতীয় দৈনিক আমার সংবাদ পত্রিকার বিজয়নগর উপজেলা প্রতিনিধি ও পাক্ষিক আলোর সারথি পত্রিকার নিজস্ব প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে বেসরকারি জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন এনটিভি অনলাইনে যোগদানে তিনি বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনে সবার দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।